Good morning everybody. আজকে শিখাবো ত্রিভুজ কাকে বলে, বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার, কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার। তাহলে দেখুন ত্রিভুজ কাকে বলে। তিনটি তিনটি বাহু দ্বারা বাহু দ্বারা সীমাবদ্ধ বদ্ধ সমতলিক তলিক চিত্রকে ত্রিভুজ বলে। কি হলো? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। এবার হচ্ছে ত্রিভুজ কয় প্রকার? দুই নম্বর, বাহু ভেদে বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার এবং কি কি? তাহলে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, তিন প্রকার। যথা এক নম্বর দিব সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দুই নম্বর সমদ্বিবাহু বিষম বিষম বাহু ত্রিভুজ। তাহলে বাহু ত্রিভুজ কয় প্রকার এবং কি কি যদি বলে, তাহলে বাহু ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ ও ভুজ। তাহলে তিনটে আমার ত্রিভুজ হলো। এবার তিনটে ত্রিভুজের এই সমবাহু ত্রিভুজের হচ্ছে তিনটি বাহুই মোটামুটি সমান, একবারে সমান হবেই। সমদ্বিবাহু ত্রিভুজে এই দুটো বাহু সমান থাকবে আর নিচের বাহুটা যে কোনো রকম হবে, মানে সমদ্বিবাহু ত্রিভুজে দুটো বাহু সমান থাকতে হবে। বিষমবাহু ত্রিভুজে যেরকম করে পারবে তিনটে বাহু হচ্ছে আলাদা আলাদা বাহু হবে। তারপর দেখাবো কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার এবং কি কি। তিন নম্বর হচ্ছে কোন ভেদে কোন ভেদে ত্রিভুজ ত্রিভুজ তিন প্রকার যথা। এ প্রশ্নটা দিবে কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার এবং কি কি। তাহলে কোন ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে সমকোণী, সমকোণী ত্রিভুজ।
দুই নম্বর হচ্ছে সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তিন নম্বর হচ্ছে স্থূল, স্থূলকোণী ত্রিভুজ। এই ছিল আজকে ত্রিভুজ সম্পর্কিত কিছু প্রশ্ন এবং উত্তর। আরেকবার বলে দিচ্ছি, ত্রিভুজ কাকে বলে বলে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। বাহু ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তো এইরকম করে দেখতে থাকুন, এর পরবর্তী ভিডিও দিব সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজ কাকে বলে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। তো যারা যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আমি আরো পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.